সাবস্ক্রাইব কাজ করো ফাটাফাটি তো।
হ্যাঁ, সে ফাটাফাটি না। তুমি কথা কও।
কি কম তোমার গান নিয়ে আমি আর ভিডিও করবো না মিয়া। একটা গান এত দ্রুত লেখো, এত ইয়ে করবো তোমার গানগুলো, মানে
আচ্ছা তুমি বলো, আমি যে দ্রুত গান লিখে রেখে আমার অপরাধ,
অপরাধ না কিন্তু মানে এত দ্রুত করে ওরা তুমি ঠিক মতন শিখো না, না শিখে তুমি লিপসিং মিসিং মিস করো।
তাহলে তুমি কেন বললা যে তুমি আমার গানের শুটিং করো? ও এইটা। আচ্ছা যাই হোক দর্শক, হয় কিন্তু বলছে আমার গানের ভিডিও আর করবো না, সে আমার ছোট ভাই। এখন কথা এক হয়ে যাও, দাঁড়াও। এখন কি জন্য করবে না সেটা শুনেন। আমি আসলে দ্রুত গান লিখে বলে মুখ মেলাইতে আমার সমস্যা হয়, আমি নিজের ভুলটা স্বীকার করতেছি, উল্টাপাল্টা করি, তার কষ্ট হয়, আমি তার অনেক কষ্ট দিই, তারপরে ভালোবাসে আমার সঙ্গীতের কাজগুলো করে, এই জন্য কিন্তু বলছে, অন্যভাবে নেবেন না। সত্য কথাটা বলে দে।
সত্য কথা তো এটাই, তুমি যে না যাই হোক, বরাবর মতো খুব ভালো কাজ করতেছি এই সঙ্গীতটির। আহ ইনশাল্লাহ ভালো কিছু আসতেছে, আপনারা সাথে থাকুন, ইনশাল্লাহ ভালো কিছু দেখবেন। নতুন একটি সেট।
আরেকটা ভালো কথা শুনেন, আরেকটা কথা হচ্ছে যে হ্যাঁ কিন্তু একটা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলছে, ওর কণ্ঠ কিন্তু অসাধারণ। আর সত্যি কথা বলতেছি, মিথ্যা কথা বলতেছি না। আমি হাসি দিতাম কিন্তু সে হাসবে, কারণ নিজেরটা সামনে প্রশংসা করলে এরকমই হয় কিন্তু, আমি এটা জানি। ওর একটি চ্যানেল আছে মারুফ বিল্লাহ আল হাবিব, না মারুফ বিল্লাহ আল হাবিব লিখলে প্রথমে আসবে বাংলাদেশে একটি ইউটিউব চ্যানেলে মারুফ বিল্লাহ আল হাবিব, লাস্টে আমার নামটা চুরি করছে, বুঝছেন তো।
হুম,
যাই হোক ছোট ভাই তো এরকম করেই থাকে,
তোমার নাম কি Habibulla Tahsin? তো তুমি হাবিব,
আমার তো গ্রামে হাবিব ডাকে, ঠিক আছে, অনেক মাদ্রাসায় হাবিব ডাকে।
ও, এটা আমার দোষ কি? আমার না, আমার দাদা আমার নাম লিখে দিয়েছে মারুফ বিল্লাহ আল হাবিব, চুরি করা কি আছে?
আচ্ছা ও আচ্ছা তার দাদা রাখছে, সরি আমি ভুল কইছি, আমার আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিবেন। যাই হোক ওর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন
আচ্ছা ঠিক আছে, তোমার ক্ষমা করা দেওয়া হবে না। আমার চ্যানেল নতুন খুলেছি, যদিও তেমন কাজ দেওয়া হচ্ছে না, ইনশাল্লাহ এবারে ঈদ থেকে ইনশাল্লাহ দারুণ কিছু আসবে, আপনারা সাথে থাকবেন।
ইনশাল্লাহ।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বরাবরের মতো তাহসিন ভাইয়ের সুন্দর একটি কাজ করতেছি এই নতুন একটি সেট, খুবই ভালো লাগতেছে। যদিও সেটটা আমিও পরিশ্রম করছি মানে সাজানোর ক্ষেত্রে আর কি।
পরিশ্রম করছে। হ্যাঁ না তুমি ডিরেকশন দিছো, তুমি ডিরেকশন দিছো।
ইনশাল্লাহ ভালো একটা ভিডিও, ভালো একটা ভিডিও আসতেছে, সেটটা খুব সুন্দর মাশাআল্লাহ। ইনশাল্লাহ সাথে থাকুন। আর আপনারা যারা যারা আর যারা যারা ভিডিও করতে মানে ইচ্ছুক, যেমন আমাদের তারান্নুম শিল্পী গোষ্ঠী থেকে ইনশাল্লাহ কিছু কাজ অলরেডি তারা করে নিয়ে গেছে আমাদের থেকে, ইনশাল্লাহ আরও করতেছে নতুন নতুন কাজ, ইনশাল্লাহ খুব ভালো পাচ্ছে ইনশাল্লাহ।
তারন্নুমের কথা কও, আবার করতেছে। তাহসিন স্টুডিও যে অডিও ছাড়া ভিডিও হয়,
না, তাহসিন স্টুডিওর পক্ষ থেকে যে একটা ছোট ছোটোখাটো যে একটা অফার দিয়েছে, ইনশাল্লাহ খুব আকর্ষণীয় একটা অফার, যেটা খুবই ভালো লাগছে, মানে ভালো লেগেছে আর কি আমার কাছে। যা মানে দশ হাজার টাকায় অল্প বাজেটে থাকা খাওয়া সহ, না থাকা খাওয়া সহ অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ খুব ভালো সাউন্ডের কোর্স তারা দিচ্ছে।
হ্যাঁ ভিডিও, হুম
যার তাদের সাউন্ডের মানে যেটা কাজ, তাদের একটা স্টুডেন্ট খুব ভালো একটা সাউন্ড আউটপুট তৈরি করছে, সেটা দেখলে আপনারাও অবাক হবেন আর কি।
হ্যাঁ অলরেডি আমাদের একজন স্টুডেন্ট কাজ শিখে, হ্যাঁ হুম দেখলে বুঝতে পারবেন।
একটা ভিডিও করছি আর কি, ওর স্টুডেন্ট একটা ভিডিও করছি ইনশাল্লাহ।
তো সর্বশেষে যেটা বলি, আসলে হয়তো উতলাইতেছে কারণ ঘুম থেকে উঠছে, বুঝছেন, এতক্ষণ ঘুমায় ঘুমায় ক্যামেরা চালাইছে, আর আগে কিন্তু আমার সাথে কথা বলছে।
ভাই রাত বাজে দেড়টা, আমার সরি দুইটা, এই দেখছেন তিনটা, ও মাই গড তিনটা।
দুইটা তিনটা তিনটা তিনটা।
আমারে বলছে আটটা বাজে ভিডিও করবে, আমি তো ঘুমাবো না তো কি করবো ভাই?
তুমি তো জানো যে তোমার আমি কথা ভালোবাসি, তোমার প্রতিটা ভিডিও টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউ শুধু আমার কারণে।
ঠিক আছে, ধন্যবাদ।